আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মাহফুজ আলম। আজকের টপিক হলো ইউসুফ আলাইহিস সালামের পবিত্রতা নিয়ে। আমরা সাধারণত আমাদের সমাজে ইউসুফ আলাইহিস সালাম এবং জুলেখাকে নিয়ে যেসব গান বা যেসব নাটক বা যেসব ড্রামা দেখে থাকি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, আমরা এইসব দেখেও কেন যেন চুপ করে আছি। আমাদেরকে জানাতে হবে, আমাদেরকে প্রচার করতে হবে যে ইউসুফ আলাইহিস সালামের পবিত্রতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন। আসলে যারা করতেছে তাদেরকে আল্লাহ হেদায়েত দোক, তাদেরকে আল্লাহ ক্ষমা করুক। তারা হয়তো বা জানে না যে তারা কত বড় ভুল কাজ করতেছে, তারা কত বড় পাপ করতেছে। সূরা ইউসুফ আয়াত নম্বর 20 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইউসুফ আলাইহিস সালামকে তারা কিছু দারহাম দিয়ে কিনে নিছিল এবং যেই লোক তাকে কিনছিল, সূরা ইউসুফ আয়াত নম্বর 21-এ যেই লোক তাকে কিনেছিল সে মিশরের এক ব্যক্তি ছিল। সে তার স্ত্রীকে বলল, একে সম্মানে রাখো, সম্ভবত সে আমাদের কাছে আসবে অথবা আমরা তাকে পুত্ররূপে গ্রহণ করে রাখব। তারপরে ইউসুফ আলাইহিস সালামকে একটি ঘরে রাখা হলো এবং আয়াত নাম্বার 30 যখন আপনি পড়বেন তখন দেখতে পারবেন, আর সে যে মহিলার ঘরে ছিল, মানে যেই লোক তাকে কিনছে তার ওয়াইফ, তার বউ তার ঘরে ছিল, ওই মহিলা তাকে ফুসলাতে লাগলো এবং যে মহিলা হলো তার নাম হলো জুলেখা, ফুসলাতে লাগলো এবং দরজাসমূহ বন্ধ করে দিল। সে মহিলা বলল, মানে জুলেখা বলল ইউসুফ আলাইহিস সালামকে, শুনো তোমাকে বলছি, এদিকে আসো। সে বলল, আল্লাহ রক্ষা করুন, তোমার স্বামী আমার মালিক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত না সুন্দর একজন যুবক। আজকের যুগে যদি আমাদেরকে কেউ এভাবে অফার করে, আমাদের যা যুবকের অবস্থা, আমরা হয়তোবা রাজি হয়ে যেতাম, কিন্তু ইউসুফ নবী দেখেন তার ঈমান কত পোক্ত, তার মনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য কতটুকু ভয়। সে বলল কি যে তোমার স্বামী আমার মালিক, তিনি আমাকে সযত্নে থাকতে দিয়েছেন, নিশ্চয় সীমা লঙ্ঘনকারীগণ সফল হয় না। আল্লাহু আকবার। 24 নম্বর আয়াতে, নিশ্চয় মহিলা তার বিষয়ে চিন্তা করেছিল এবং সেও মহিলার বিষয়ে চিন্তা করত, যদি না সে স্বীয় পালনকর্তার মহিমা অবলোকন করত। এমনইভাবে হয়েছে যাতে আমি তার কাছ থেকে মন্দ বিষয় ও নির্লজ্জ বিষয় সরিয়ে দিই, নিশ্চয় সে আমার মনোনীত বান্দাদের একজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ঘোষণা দিতেছেন যে ইউসুফ আলাইহিস সালাম তার মনোনীত বান্দাদের মধ্যে একজন। আল্লাহু আকবার। তারা উভয়ে ছুটে দরজার দিকে গেল। মহিলা ইউসুফের জামার পিছন দিকে ছিঁড়ে ফেলল। উভয়ে মহিলার স্বামীকে দরজার কাছে পেল। মহিলা বলল, যে ব্যক্তি তার স্বামীকে মহিলা বলল, যে ব্যক্তি তোমার পরিজনের সাথে কুকর্ম করছে তাকে কারাগারে পাঠানো অথবা অন্য কোনো যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়া ছাড়া তার আর কি শাস্তি হতে পারে। মহিলা পল্টি নিচ্ছে, নিয়া সাথে সাথে উনি স্বামীকে এভাবে বলতেছে যেন আমাদের ইউসুফ নবী খারাপ ছিল এবং তিনি তার সাথে খারাপ কিছু করতে চেয়েছিল, কিন্তু না, জুলেখা নিজেই ইউসুফ আলাইহিস সালামের দিকে খারাপ নজর দিছিল। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করতেছে। আয়াত নম্বর 26, ইউসুফ আলাইহিস সালাম বললেন, সেই আমাকে আত্মসংবরণ না করতে ফুসলিয়েছে। মহিলার পরিবারের জৈনিক সাক্ষী দিল যে, জৈনিক মানে হলো যে বিচার বসলো, বিচারে সাক্ষী দেওয়া হলো, যদি তার জামা সামনের দিকে ছিন্ন থাকে তবে মহিলা সত্যবাদী এবং সে মিথ্যাবাদী। কারণ যদি পিছে থেকে কেউ যদি ধরে, দেখেন 27 নম্বর আয়াতে, এবং যদি তার পিছনের দিকে থেকে ছিন্ন মানে ছিঁড়া থাকে তাহলে মহিলা মিথ্যাবাদী এবং ইউসুফ আলাইহিস সালাম সত্যবাদী। কারণ পিছের দিক দিয়েই তো ছিঁড়া থাকবে, because মহিলা তাকে ফোর্স করতেছিল এইসব করার জন্য। অতঃপর গৃহস্বামী যখন দেখল যে তার জামা পিছনের দিক থেকে ছিন্ন, তখন সে বলল, নিশ্চয়ই এটা তোমাদের ছলনা, নিঃসন্দেহে তোমাদের ছলনা খুবই মারাত্মক। ইউসুফ আলাইহিস সালামের প্রসঙ্গ ছাড়। আর হে নারী, এ পাপের জন্য ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তুমি পাপ চারিণী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে সর্বভাবে ঘোষণা দিলেন যে ইউসুফ আলাইহিস সালাম পবিত্র এবং জুলেখা উনি ছিলেন একজন পাপচারিণী। So how you can say Yusuf আলাইহিস সালাম এবং জুলেখার একটা মহব্বত ছিল, একটা প্রেম ছিল। নাউজুবিল্লাহ, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাদের ক্ষমা করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ খায়ের।